আবার যদি রইলে, তা আবার বাইরে চলে যাবে।
ও যাচ্ছে জেন্টস পার্লারে। ও ওর মাসি শাশুড়ির বাড়িতে যাবে নেমন্তন্ন খেতে, তার জন্য একটু পার্লারে যাচ্ছে। বাড়িতে আমি একা, তাই গেটটা খুব ভালো করে লক করে দিলাম। মামা মামি ওরাও নেই বাড়িতে, তারা গেছে আগরতলাতে। আমগুলি দেখো, দেখে মনে হচ্ছে লোভ আসছে আমগুলিতে। আমার তো খুবই লোভ আসছে, দেখছো? অনেকগুলি আম। এই ফুলটাকে কি বলে আমি জানি না, কিন্তু খুবই ভালো লাগে এই ফুলটা দেখতে। এটা কত ইয়েলো একটা, মানে কি কিউট ইয়েলো একটা কালার ওটার মধ্যে। আর এটা তো জানো, জবা ফুল। এটাও জবা ফুল, বাট এটাকে কি জবা বলে জানি না। এটা হলো সাদা জবা। এটাও একটা জবা ফুল, বাট কালার এখনো ফুটেনি ফুলটা। এখন দেখা যাচ্ছে একটা কালার, কিন্তু ফুটার পর এই ফুলটা আরেকটা কালার হয়ে যায়। তো খুবই ভালো লাগে ফুলটা। কার কার বাড়িতে এখন গাঁদা ফুল আছে? আমাদের বাড়িতে তো এখনো গাঁদা ফুল আছে। এই যে দেখেছো, এটা হলো নাইট কুইন। এই যে নাইট কুইন, অনেক বড় ঝাড় বেঁধে নিয়েছে নাইট কুইনটা। এই দেখো, আমাদের বাড়িতে জবার ফুলের অনেক কালেকশন আছে। এই যে ইয়েলো ইয়েলো একটা কালার, মধ্যে আবার রেড। এই যে এই গাছটা অনেক বড় ঝাড় হয়ে আছে। এই যে ঝাড়টা অনেক বড় হয়ে আছে। এই যে এটা হলো স্থলপদ্ম, এইখানটায় ধরে আছে।
এটাও একটা জবা, এটা একটা কিউট একটা পিঙ্ক কালারের জবা। এটা একটা জবা, কিন্তু এটা বেবি পিঙ্ক কালারের একটা জবা ফুল। এই যে এখানটায় ধরছে। এটা হলো মোসাম্বি গাছ, অনেকগুলো মোসাম্বি এসেছে। আর এই ফুলটা তো জানোই, এটাকে কি বলে, গন্ধরাজ ফুল। এটার পাশ দিয়ে, এই গাছটার পাশ দিয়ে গেলে প্রচণ্ড পরিমাণে স্মেল আসে, একদম মনটা মনোমুগ্ধকর একটা হয়ে যায়, কেমন জানি একটা হয়ে যায়, খুব ভালো লাগছে। এই যে।